আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমাদের ভিডিও থাম্বনেইল দেখে এখন এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে আসছেন, আপনাদের সবাইকে বলবো যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের নিত্য নতুন যে সকল ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো আমাদের চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের দেশে যারা গর্ভকালীন বা গর্ভবতী মহিলারা আছেন তাদের জন্য যে ভাতাটি বাংলাদেশ ব্যাংক সরকারের পক্ষ থেকে বরাদ্দকৃত রয়েছে সেই ভাতাটি আপনি কিভাবে পাবেন, আজকের পুরো বিষয়টি জুড়ে আমরা এই বিষয়টি আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি যারা হতদরিদ্র বা একদম আর্থিক অবস্থা সংকীর্ণর মধ্যে রয়েছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই কাজে দিবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা প্রথমে দেখব যে আপনারা এই যে 2025 সালে আপনি যদি গর্ভবতী ভাতা পেয়ে থাকেন বা কিভাবে পাবেন, আজকে আমরা পুরো বিষয়টি জুড়ে আপনাদের সাথে আছি। প্রথমে আমরা দেখব যে গর্ভবতী ভাতা পাওয়ার জন্য আপনাকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে। দ্বিতীয়ত আমরা আলোচনা করব আপনাকে এই আবেদন করার জন্য বা গর্ভকালীন ভাতা পাওয়ার জন্য আপনাকে কি কোথায় গিয়ে যাইতে হবে এবং কোথায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা যদি একটু দেখি, এখানে প্রথমে দেওয়া আছে মা ও শিশু সহায়তা কর্মসূচি। আর এখানে আরেকটি বিষয় বলে রাখি, আপনারা আবেদন করার পরে যারা নির্বাচিত হবেন, এখানে অনেক মানুষ আবেদন করে থাকে, তাদের মধ্যে থেকে যারা নির্বাচিত হয়ে থাকবে তারা কিন্তু প্রতি মাসে 800 টাকা হারে এবং 36 মাস পর্যন্ত কিন্তু তারা পেয়ে থাকবেন। মানে হচ্ছে 800 টাকা করে প্রতি মাসে পাবেন এবং সর্বোচ্চ তারা 3 বছর পর্যন্ত পেয়ে থাকবেন। আমরা দেখেছি হিসাব করে যে 800 টাকা করে যদি 3 বছর পর্যন্ত পেয়ে থাকেন তার মূল্য আসে 28,800 টাকা। তো আজকে যে বিষয়টি আমরা এই যে 800 টাকা যদি প্রতি মাসে পেতে হয় আমাদের কি কি কাগজপত্র বা কি কি প্রয়োজনীয় যোগ্যতা থাকতে হবে সে বিষয়টি আমরা দেখতে পাই। ওকে, এখানে যদি আমরা প্রথমত যোগ্যতার হিসাবটি দেখি, সেটা হচ্ছে যে একজন প্রাপ্তবয়স্ক নারী যার বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। আপনাদেরকে মনে রাখতে হবে যাদের বয়স 20 থেকে 35 বছরের মধ্যে রয়েছে, এর ভিতরে যারা গর্ভবতী হয়েছেন বা তাদের এই গর্ভকালীন সময়ে তারা কিন্তু সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কিন্তু এই 800 টাকা হারে ভাতা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে যিনি আবেদন করবেন, মানে যে গর্ভবতী মহিলা আবেদন করবেন তার জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে। 3 নম্বর হচ্ছে গর্ভকালীন সময়, যে কত মাস থেকে আবেদন করা যাবে। গর্ভকালীন সময়টি হচ্ছে তার 4 মাস থেকে, মানে গর্ভকালীন সময়টি 4 মাস থেকে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত অথবা তার 16 সপ্তাহ থেকে 26 সপ্তাহ পর্যন্ত এর ভিতরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। অনেকে হয়তো 3 মাস বা নতুন গর্ভধারণ করেছেন মাত্র, এটা কিন্তু আবেদন করতে পারবে না। যারা আবেদন করতে পারবে সেটা হচ্ছে যে যারা 4 মাস থেকে 6 মাসের ভিতরে অবস্থানগত আছে তারা কিন্তু আবেদন করতে পারবে। 4 নম্বরে যে বিষয়টি সেটা হচ্ছে শুধুমাত্র প্রথম দ্বিতীয় সন্তান যে কোনো একজনের ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবে।
৫ নম্বর হচ্ছে কারা এই আওতায় আসবে, সেটা হচ্ছে যে একেবারে অসচ্ছল, ভূমিহীন, যাদের কোনো বসত ভিটা নাই বা অন্য যে বসত ঘর ছাড়া অন্য কোনো জায়গা জমি নেই। ৩ নম্বর হচ্ছে প্রতিবন্ধী, যারা প্রতিবন্ধী মহিলা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে দিনমজুর মহিলা, যারা হচ্ছে খেটে খাওয়া বা বিভিন্ন কাজ করে থাকে, সেই ক্ষেত্রে দিনমজুর মহিলার ক্ষেত্রে এই ভাতা প্রাপ্তি হবে। আর এটা কিন্তু এই ভাতার প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকবে। তার মানে বুঝতে পেরেছেন যে এখানে যারা আছে তারা কিন্তু এই যে আবেদনের যোগ্যতা, তারা কিন্তু এই যোগ্যতার ভিতরে রয়েছে বা এটা কিন্তু আবেদন করতে পারবে। এরপরে দেখব যদি প্রয়োজনীয় কাগজপত্রের যে বিষয়গুলো, প্রয়োজনীয় কাগজপত্র কী কী কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র ১ নম্বর রয়েছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। যারা যে মহিলা বা যে মহিলা গর্ভবতী আছেন তার কিন্তু অবশ্যই প্রথমেই বলেছিলাম জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। ২ নম্বর হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে প্রাপ্ত গর্ভকালীন সেবা বা এনএসি কার্ড। এখন এটা আপনি কোত্থেকে পাবেন? এনএসি কার্ড হচ্ছে আপনি দেখবেন যে আপনার বাসায় অথবা আপনার বাড়িতে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে যে স্বাস্থ্যকর্মীরা আসছেন তারা কিন্তু একটি আপনাকে যে স্বাস্থ্য চেক আপ করে থাকে তাদের কিন্তু আপনাকে একটা কার্ড দিয়ে থাকে, যেটা হচ্ছে এনএসি কার্ড বলা হয়। এই এনএসি কার্ড বলা হয়। এই এনএসি কার্ডের ফটোকপি অবশ্যই আপনাকে নিতে হবে। ৩ নম্বর হচ্ছে আল্ট্রাসাউন্ড রিপোর্ট, যে আপনি যে ৪ মাসের গর্ভকালীন অতিক্রম করেছেন বা আপনাকে যে ৪ মাসের গর্ভকালীন আছে কিনা এই বিষয়টি সম্পূর্ণ যাচাই বাছাই করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আল্ট্রাসাউন্ড রিপোর্টের যে রিপোর্টটি সেটা কিন্তু অবশ্যই দেখাতে হবে। ৪ নম্বর হচ্ছে আবেদনকারীর নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট, মানে যিনি আবেদন করবেন তার নামে হতে হবে ব্যাংক অ্যাকাউন্ট অথবা হচ্ছে মোবাইল রকেট অ্যাকাউন্ট থাকতে হবে। মানে আপনি যদি নিজের নামে অ্যাকাউন্ট করে থাকেন অথবা রকেট অ্যাকাউন্টটাও কিন্তু আপনার নামেই থাকতে হবে বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে রকেট অ্যাকাউন্টটি খুলতে হবে। ৫ নম্বর হচ্ছে সচ্ছল একটি মোবাইল নম্বর আপনার প্রয়োজন হবে যিনি আবেদনটি করবেন। এরপর হচ্ছে আবেদনের সময়সীমা বা আবেদন কিভাবে করবেন, কত সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা হচ্ছে প্রতি মাসের ১ থেকে সর্বোচ্চ ২০ তারিখ পর্যন্ত এর মধ্যে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখন এই অনলাইনে আবেদন করার জন্য আপনাকে কোথায় যেতে হবে সে বিষয়টি একটু বলছি। প্রথম হচ্ছে আবেদনের স্থান বা আপনি যেখানে যেখানে আবেদন করতে পারবেন সেটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, বা আপনারা যে উপজেলা আছে সেই উপজেলা নির্বাহী বা ইউনো স্যারের কার্যালয় করতে পারবেন। ২ নম্বর হচ্ছে উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে আপনি করতে পারবেন। ইউনিয়ন পরিষদ, আপনার নিকটস্থ যারা ইউনিয়ন পরিষদের ভিতরে আছেন তারা কিন্তু ইউনিয়ন পরিষদে করতে পারবেন, অথবা হচ্ছে উপজেলা তথ্য কেন্দ্র থেকে আপনারা কিন্তু সেখান থেকে করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন এবং কোথায় যাবেন সে বিষয়টি আপনাদেরকে দেখিয়েছি। এবার হচ্ছে কী ধরনের আবেদনপত্র, এটা এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা। এখানে যে একটা আবেদনপত্র দেখছেন এই আবেদনপত্রটি অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। এই আবেদনপত্রটি পূরণ করে এখানে দেখছেন আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, আপনার মোবাইল নম্বর অথবা জন্ম তারিখ, জন্ম সনদ নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, রক্তের গ্রুপ, প্রথম গর্ভধারণ কিনা বা দ্বিতীয় গর্ভধারণ কিনা সে বিষয়টি লিখবেন এখানে।
প্রতিবন্ধী কিনা আপনি সেটা লিখবেন এখানে, আপনার বর্তমান পেশা কি সেটা লিখবেন, আপনার মাসিক বর্তমান আয় কত সেটাও লিখবেন, পরিবারের উপার্জন করেন বা এরকম মহিলার সংখ্যা কতজন সেটা লিখবেন, বসত বাড়ি আপনার আছে কিনা সেটাও লিখবেন, এখানে টিক চিহ্ন দিবেন। সরকারের প্রদত্ত অন্য কোনো সুবিধা আপনি পাচ্ছেন কিনা বা সরকারি যে ভাতা রয়েছে, অনেকগুলো ভাতা রয়েছে, ভাতাগুলোর অন্য কোনো ভাতা আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন কিনা সেই বিষয়ে এখানে আপনি টিক দিবেন। তো অবশ্যই এই আবেদন ফর্মটি একেবারে সঠিক এবং সত্য যে বিষয়গুলো সেগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি কোনো কারণে এখানে যদি ভুল কোনো তথ্য দিয়ে থাকেন বা ভুল কোনো বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই আবেদন কিন্তু ক্যান্সেল হতে পারে। এর পরবর্তী সময় এখানে আপনি তারিখ দিতে পারেন, বাম পাশে যে তারিখ আছে যেদিন আপনি আবেদন করবেন সেই আবেদনের তারিখটি আপনি এখানে লিখবেন। আর যিনি আবেদন করবেন অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যিনি গর্ভধারণ করেছেন বা আপনি যিনি গর্ভকালীন পর্যায়ে রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদনকারী স্বাক্ষর দিতে হবে। এই স্বাক্ষর দিয়ে এই আবেদন ফর্মটি আমরা যেখানে বলেছিলাম যে অবশ্যই আপনাকে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, মহিলা বিষয়ক কর্মকর্তা কার্যালয় অথবা ইউনিয়ন পরিষদে এই সকল কাগজপত্র নিয়ে আপনি সেখানে যাবেন। যাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয়, তাদের কাছে মনে হয় যে আপনি ভাতা পাওয়ার যোগ্যতা অর্জন করেছেন, তখন আপনাকে সিলেক্টেড করবে। তারপরে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটি দিয়েছেন বা আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছেন সেখানে কিন্তু আপনার প্রতি মাসে 800 টাকা করে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত আপনি ভাতাটি পেয়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।